আসসালামু আলাইকুম। আজকে আমরা Differentiation শিখব। ডিফারেন্সিয়েশনের বাংলা হচ্ছে অন্তরীকরণ বা অন্তরকলন, যে যেটাই বলি সেটাই হবে। এখন ডিফারেন্সিয়েশনটা আমাদের এইচএসসিতে যারা হায়ার ম্যাথ ছিল তাদের অলরেডি পড়া হয়েছে, আবার যারা বর্তমানে ইকোনমিক্সে ভর্তি হয়েছেন, ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছেন অনার্সে, তাদেরও এই অন্তরীকরণটা আছে, Differentiation বা অন্তরকলন যেটাই বলেন। অন্তরীকরণ একদমই একটা ইজি প্রসেস, আপনি যদি একটু মনোযোগ দিয়ে শিখেন তাহলে ইনশাল্লাহ পারবেন। স্টেপ বাই স্টেপ আমরা শিখবো। প্রথমে হচ্ছে অন্তরীকরণের একটা নিয়ম আছে। ধরেন আপনি এক্স কে অন্তরীকরণ করবেন বা Differentiation করবেন। এক্স কে Differentiation করলে কি হবে, এর আগে আমরা একটা ছোট্ট একটা সূত্র শিখে নিই। X to the power n, x to the power n, এটা সূত্র হচ্ছে এই এনটা নিচে লিখবেন, এন লিখলেন, লেখার পরে এই এক্স যা আছে সেটাই লিখবেন, এক্স আর উপর হচ্ছে এন মাইনাস ওয়ান, জাস্ট এতটুকুই। এটা হচ্ছে সূত্র বলতে পারেন। আপনি যদি সূত্র না শিখেন তাও আপনি অঙ্কটা করতে পারবেন। যেমন ধরেন যে x to the power 3, এটাকে আমি বললাম যে অন্তরীকরণ করেন বা Differentiation করেন, তাহলে কি হবে, প্রথমে পাওয়ার যেটা থাকবে, কোনো সংখ্যার উপরে যেটা থাকে সেটাকে পাওয়ার বলে, পাওয়ার যেটা থাকবে সেটা আপনি নিচে নিয়ে আসবেন, 3 নিচে নিয়ে আসলাম। তো তারপরে এখানে আছে এক্স, এক্সটা লিখবো, আর এই পাওয়ার যত থাকবে তার থেকে আপনি 1 বিয়োগ করে দিবেন। পাওয়ার ছিল 3, 1 বিয়োগ করে দিলাম, মাইনাস 1, তাহলে 3x square. আমরা এক্স কিউকে অন্তরীকরণ করে পাচ্ছি 3x square, just এতটুকুই, এটাই অন্তরীকরণ। আপনাকে যদি বলা হয় যে 10x to the power 6 এটাকে অন্তরীকরণ করো, তাহলে আপনি কি করবেন, জাস্ট পাওয়ারটা কি করবেন, নিচে চলে আসবে, আর এখানে ধ্রুবক ধ্রুবকের মতোই থাকবে। 10 ছিল 10 রাখলাম, ইন্টু পাওয়ারটা জাস্ট নিচে নামবে, 6 উপরে ছিল পাওয়ার নিচে নামালাম। তারপরে এখানে আপনার এক্স ছিল এক্স দিলাম, দেওয়ার পরে কি করবো, পাওয়ার যা থাকবে তার থেকে 1 বিয়োগ করবো, 6 মাইনাস 1, তাহলে 6 গুণন 10 কত হবে 60, আর x to the power 5, শেষ। এটাই কি অ্যান্সার, এটাই অন্তরীকরণ বা Differentiation বা অন্তরকলন যেটাই বলেন, জাস্ট এতটুকুই। আপনাকে যদি এখন একটা করতে দেওয়া হয় যে 4 x to the power 6। এটা আপনারা নিজেরা করবেন। তো আশা করি বুঝতে পারছেন যে একটা সংখ্যা বা একটা রাশিকে কিভাবে অন্তরীকরণ করতে হয়, ঠিক আছে, বা অন্তরকলন করতে হয়। এখন আর একটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে ধ্রুবক। ধ্রুবকটা কি? ধ্রুবকটা হচ্ছে যে রাশির মান পরিবর্তন হয় না, সেটাই হচ্ছে ধ্রুবক, ঠিক আছে। ধ্রুবক কি? যেমন 3, 4, 5, এই সব সংখ্যাই কি ধ্রুবক, এটার মান পরিবর্তন হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে চলক, এক্স, ওয়াই, জেড, এগুলা কি পরিবর্তন হতে পারে। এখন এক্স এর জায়গায় আমি এক্স সমান সমান 1ও লিখতে পারি, 2ও লিখতে পারি, 3ও লিখতে পারি, তার কারণে এগুলা কি চলক, পরিবর্তনশীল। আর ধ্রুবক যেগুলো ধ্রুবক, এগুলো হচ্ছে কি ধ্রুবক বা কনস্ট্যান্ট, ধ্রুবক বা কনস্ট্যান্ট যেগুলো পরিবর্তনশীল না। ধ্রুবককে অন্তরকলন বা অন্তরীকরণ বা Differentiation যে যেটাই বলেন না কেন, ধ্রুবককে অন্তরীকরণ করলে হবে 0। ধরো তুমি 5 কে অন্তরীকরণ বলো যে 5 এর অন্তরীকরণ বা Differentiation ddx নির্ণয় করো। এখন 5 কে যদি আপনি ddx করেন, মানে Differentiation বা অন্তরীকরণ যে যেটাই বলেন, Differentiation করলে হবে 0। আবার আপনি যদি বলেন যে আমি 100 কে ddx করব, ঠিক আছে, d by dx, এটাকে আমি অন্তরীকরণ করব, তাহলে কি হবে 0। কারণ কি? কারণ হচ্ছে দেখেন এখানে 100 ছিল, একটু আমি মুছে দিই। দেখেন এখানে আমি লিখলাম যে 4 4 লিখলাম শুধু। এই 4 কে যদি আমি অন্তরীকরণ করলি ডিরেক্ট কথায় কোনো ধ্রুবককে অন্তরীকরণ করলে শূন্য হবে, যেটা যে কোনো সংখ্যা হতে পারে। এখন এটা কিভাবে হয়, আমরা একটু আগে একটা সূত্র শিখলাম না, x to the power n এর সূত্র, সেটাকে n into x to the power n minus 1, এটাও কিন্তু এই সূত্র ব্যবহার করেই হয়। এখন আপনি বলতে পারেন যে এখানে তো x নাই, তাহলে আমি কিসের সূত্র ফেলবো? এখন আমরা ছোটবেলায় একটা জিনিস শিখছিলাম না, কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে তার মান কত? 1। তাহলে আমরা কি লিখতে পারি না 4 into 1, 4 into 1 লিখতে পারি কিন্তু। এখন আমরা এই 4কে আমরা 4 লিখলাম, আর এই 1কে আমরা লিখলাম x to the power 0। লিখতে পারি কিনা? লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। এখন এই যে ধ্রুবকটা 4 ছিল, মানে আমরা অন্তরীকরণ করতেছি, 4 ছিল, 4ই রাখলাম। আর সূত্র শিখছিলাম কি, পাওয়ার যেটা থাকবে সেটা নিচে নামবে, 0 ইন্টু 0কে আমরা নিচে নামাই দিলাম, তারপরে x এর পাওয়ার কি n minus 1, 0 -1। আচ্ছা, এখন আমরা যদি কোনো সংখ্যাকে 0 দ্বারা গুণ করি তাহলে সেই সংখ্যাতে অটোমেটিক 0 হয়ে যাবে। এখানে পাওয়ার কি থাকলো না থাকলো এগুলো আমাদের দেখার বিষয় না, 0 আছে তার মানে উত্তর 0 হবে, ঠিক আছে? এভাবেই কোনো ধ্রুবককে যদি আমরা অন্তরীকরণ করি তার মান হচ্ছে কি 0 আসে। অনেকেরই মনে প্রশ্ন থাকে যে ধ্রুবককে কেন অন্তরীকরণ বা অন্তরকলন যেটাই বলি Differentiation করলে 0 হয় কেন, এই কারণে 0 হয়। এখন আপনারা এতটুকু বুঝতে পারছেন কিনা আপনাকে একটু জানাবেন। যদি এতটুকু বুঝতে পারেন তাহলে আপনারা অন্তরীকরণে অনেকটুকুই শিখে গেছেন। এখানে আমার অনেকেই ভুল ধরতে পারেন যে ভাইয়া বলেন আর যাই বলেন যে স্যার যে এখানে আপনি ডি বাই ডিএক্স লিখলেন না অথবা ওয়াই সমান এত এত লিখলেন না। আমি এগুলো লিখলে একটু জটিল হয়ে যায়, তো আমি জাস্ট সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। এখন আমরা অঙ্ক যেভাবে আসবে একটা দেখাই যে কিভাবে অ্যাকচুয়ালি খাতায় কিভাবে করতে হবে সেটা আমরা এখন শিখব। ধরে নেন যে ওয়াই সমান 6x to the power 6x square, এটাই ধরে নেন, সিম্পল। বললাম যে ওয়াই কে এক্স এর সাপেক্ষে অন্তরকলন করো, তাহলে কি লিখবেন যে dy by dx, তাহলে কি এটা আমরা এভাবে লিখতে পারি না, d by dx into y এর মান কত 6x square লিখতে পারি কিনা? অবশ্যই লিখতে পারি। এখন আমরা যদি এটাকে, এটার মানে কি যে y x এর সাপেক্ষে y এর অন্তরীকরণ করো, ঠিক আছে? এখন আমরা এই 6x স্কয়ারকে অন্তরীকরণ করব। জাস্ট কি পাওয়ারটা কি আছে, পাওয়ার 2 আছে, 2টা নিচে নামিয়ে আনি, কাজ শেষ। এখন কি, এখন আরেকটা কিন্তু মিস্টেক হয়েছে, এখানে সহগ ছিল, সহগটা আগে লিখতে হবে 6, ঠিক আছে? 6 ইন্টু পাওয়ার 2 ছিল, 2টা নিচে নামিয়ে আনলাম। তারপরে এখানে যা থাকবে, এই যে চলক যা থাকবে সেটা লিখবো, চলকের পাওয়ার থেকে 1 বিয়োগ করবো, 2 ছিল -1, 6 দুগুণ 12 x। এখানে আবার বলতে পারেন যে পাওয়ারটা দিলেন না কেন, 2 থেকে একবার দিলে কি থাকে, পাওয়ার 1 থাকে না, 1 দেওয়া যা না দেওয়া একই কথা, 12 x, এটাই উত্তর। এটাই হচ্ছে কি, এটাই আপনার Differentiation, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এটা তো একটা রাশি দিয়ে শিখলাম, এখন যদি অনেকগুলো রাশি থাকে তাহলে কিভাবে করবো সেটাও এখন আমরা শিখে নেব।